আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে একটু আমার খুশি খুশি, কারণ আজকে খুশি অবশ্যই থাকবো। আপনাদের সামনে অন্য রকমের একটা ভিডিও নিয়ে এসেছি, মূলত আমার নিজের স্বার্থের একটি ভিডিও। গাইস, আপনাদেরকে আমি কিছুদিন আগে কিন্তু বলেছিলাম যে আমি আসলে ভিসার জন্য অ্যাপ্লাই দিয়েছিলাম যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড তিন দেশে যাব। তিন দেশের মধ্যে ইনশাআল্লাহ আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করি, মা বাবার দোয়াত, তিন দেশের মধ্যে দুই দেশের ভিসা অলরেডি কমপ্লিট হয়ে গেছে ইনশাআল্লাহ, মানে ভিসা পেয়ে গিয়েছি, ভিসা পেয়ে গিয়েছি। আপনাদেরকে একটু দেখিয়েও দেই। এটা হলো আমার সিঙ্গাপুরের, এটা হলো আমার থাইল্যান্ডের। আলহামদুলিল্লাহ, দুই দেশেরই ভিসা পেয়ে গিয়েছি। আপনারা জানেন যে সিঙ্গাপুর এবং ই-ভিসা হয়, মালয়েশিয়াতে কিন্তু ই-ভিসা হয়, শুধু থাইল্যান্ডে স্টিকার ভিসা। আলহামদুলিল্লাহ, দুই দেশের ভিসা মাত্র পেয়েছি। এখনো বাকি আছে, যদি আমি মালয়েশিয়ার ভিসাটা পেয়ে যাই তাহলে ইনশাআল্লাহ সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ডে যাব। অবশ্যই আপনাদেরকে আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং ওই সমস্ত দেশে মানে যেগুলা দেখার মতো আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। এবং সিঙ্গাপুরে আমার এক বড় ভাই আছেন, সে ভাই আমাকে খুব সাপোর্ট করেছে, তার সাথেও দেখা হবে, তাকে নিয়ে আমি একটা ভিডিও বানাবো। আমি যেখানেই যাই, আমার এক মামাতো ভাই রয়েছে, সে অনেক দিন ধরে আসা, আমি যাব যাব, তার জন্য কিছু নিয়েও যাব ইনশাআল্লাহ। মালয়েশিয়ার ভিসাটা আসলেও আমি আপনাদেরকে বলে দিব এবং পেয়ে গেলে আশা আছে। মেন কথা হলো কি, দেখেন, প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে যে বিদেশে সফর করা যাওয়ার জন্য। অনেকেই ধরেন আবার ইচ্ছা থাকেও না, আবার অনেকেরই থাকে, অনেকে পাসপোর্ট বাড়ি করতে চায়, আবার অনেকেই দেশ ভ্রমণ করতে পছন্দ করে। আসলে আমার একটা উদ্দেশ্য, আমি একটা ছোট্ট আমার একটা বিজনেস আছে, বিজনেস করতে মানে কিছু মাল কিন্তু আনা যা লাগেজে অল্প কিছু সীমিত আনতে পারি, সেগুলা নিয়ে আসবো। আর বাকিগুলা দেখে আমি লাইসেন্স করে নিচ্ছি, পরবর্তীতে আনার চেষ্টা করব। এই প্ল্যান আমার রয়েছে। এবং দেখেন, বিভিন্ন দেশে যেতে যেতে যদি আমি ইউরোপ আমেরিকার অ্যাপ্লাই করে পরবর্তীতে যদি ভিসা পেয়ে যাই, তো কে না যেতে চাবে? সবাই যেতে চাবে। সবাই দোয়া করবেন আমার জন্য ইনশাআল্লাহ। অবশ্যই যেহেতু সিঙ্গাপুর আর থাইল্যান্ডের ভিসা পেয়েছি, আশা আছে যদি মালয়েশিয়ার ভিসা নাও পাই তাহলে দুই দেশে তো যাব, আশা আছে। যদি আল্লাহ পাক সুস্থ রাখে, ভালো থাকি, শরীর স্বাস্থ্য, তাহলে ইনশাআল্লাহ আমি কিছুদিনের মধ্যেই যাব।
অবশ্যই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা করে রাখবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।